আসসালামু আলাইকুম বিয়াইন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়াইন?
আমার বিয়ানটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ বিয়াইন অনেক ভালো আছি। অনেক
এই কি আমার ভাই বই অবস্থা কে?
কে জানে বাইরে মানে ক্যামেরা ধরা দিছে।
আরে বিয়াই, আরে বিয়াই, আরে বিয়াই, আরে বিয়াই,
ওখানে আমি যদি পারতাম তাহলে জাল
ওরে বিয়াই,
কাটতে কাটতে শেষ। আমার বিয়াই কয়?
ওরে আল্লাহ, বিয়াইনের বড় বিয়াই, ওরে আল্লাহ রে বিয়াই, যাক দিন ভালো।
ওরে আল্লাহ রে, বিয়াইন করে বিয়াইন
ও বিয়াই, সরি।
আয় ভাইয়া, ওই যে দেখেন, রয়েছে, ওই যে।
ওই বিয়াই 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 চিতে রইছে।
ভাই, ইনশাআল্লাহ ভাইয়া, তুমি যেরকম আর কি দোয়া করো।
ভাইয়া ভালো আছো? আপনার সাথে একটু সেলফি তুলি।
অবশ্যই।
কোলাকুলি করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হলো ছোট বোনের গায়ে হলুদ, মানে আমরা ছোটখাটো একটা প্রোগ্রাম করতে চাইতেছি। এখনো পুরোপুরি ভাবে ঠিক হয় নাই, সবকিছু গুছানো হয় নাই।
পোকাটার অবস্থা দেখনি।
মরিয়ম স্যার কেন করবো?
থোয়া যায় না হাসির মধ্যে দিছি।
এই যে থাকতে থাকতে ওই দুটা দুটা বাতি আছে না, ওই
না শেষ হয়ে আমার নাম কুত্তা।
এটা আমুল দেওয়া যাবে, কারণ এইগুলা লাগে ভালো করে চিনি, এইগুলার মেলা ভালো জিনিস থাকে না, এটা উড়ে রাখতে হবে।
আরে যাই হোক, আমি যেটা কইতে চাইছিলাম ওইটা দিয়ে আর কই কই গেছে গা। আচ্ছা, আমি বলতে চাইতেছিলাম যে এখনো তো সবকিছু ক্লিয়ার হয় নাই, বোন এখনো সাজে নাই, রেডি হয় নাই, হাতে মেহেন্দি পরে নাই, তো এগুলো করবে, আস্তে আস্তে করবো, সবই শেয়ার করবো।
আমরা কইতেছি একটু পাল্লা তুই যাবেন দিয়ে যা
একটু পালাতে মেহেন্দি দিয়ে গা। বোনের হলো মন খারাপ, বোনের দুইটা ভাই দুলা ভাই এরা কেউ এনতে রাখে নাই, আইতাছে আইতাছে, তারা যে আসবে না তা না,
আইবই নে। আমরা আইসি তো কাঁপি না।
মানে মন পাই নাই। আমি আইসি জিজ্ঞেস করবো যে আপা কেমন আছে, তা না জিজ্ঞেস করবো ভাইয়া কো ভাইয়া কো,
ভাই দেখে ঝগড়া শুরু করে দেখ
সরকার লাগা দিছে, ভাইয়া কো ভাইয়া কো। আমি যাই হোক, তার মন এখনো ভরে নাই, তার বোন মানে বোনের জামাইয়েরা এখনো আসে নাই।
আল্লাহ গো, মেন কথা হলো সাবিনা আসছে, আমার ভাল লাগতেছে যে তিন বোন অন্তত
কেমন লাগতেছে কদিন ধরে কথা কইতে দেন আমার, আমি এমনি কথা কইতে পারি না, এমনি উল্টা কথা কয়ে লাই, এর মধ্যে ফাজলামি করে।
শুনেন, যে উল্টা পাল্টা কথা বলে তার মনটা অনেক ভালো থাকে। আমগো থেকে সাবিনার মনটা অনেক ভালো, ফ্রেশ মনের মানুষ।
আমি কইতে পারি না, উল্টা পাল্টা খালি কথা
নারকেলের পানির মতো ফ্রেশ।
যা মাতারি, এ মাতারি বলে বিয়া সব শুনে আইসে সরম সরম কয় বছর দূরের কথা, খালি দাঁত বাকি আসে।
আল্লাহ গো আল্লাহ।
আমার ননাসে ফোন দিছে,
আমার ছোট
ওই না না ফোন দিছে, আল্লাহ রে।
ননাসে ফোন দিছে তোমার?
দেই তো কি কয় তোমার নানা সে। হ্যালো বিয়াইন,
ও মা, ও মা গো মা, শরম পাইলাম কি?
না রাস্তায় বিয়াইন, বাসায় আছি, আহেন আপনি একটু থতমাটা দেই।
আজকে আমার বিয়ে
কেমন ডালা নিয়ে গেলেন বুঝলাম না কিছু।
এদিকে আও, বিয়ে এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ বিয়াইন আহেন আহেন আসেন আসেন বিয়াইন, আমরা কিন্তু কিছু খাওয়াইতাম না বিয়াইন, সরি।
এই তুই এনে বয়ে থাক, তোর না না ডালা নিয়ে এসে তোর লিগা।
আহেন
মুরগির আছে, জোল আছে খালি।
শরবত খাওয়াইতে হবে। আচ্ছা ঠিক আছে, এ শরবত বানাইতে হবে বলে বিয়াইন রাইতেছে।
আর তুই বয়ে থাক, তুই বউ মানুষ আমার করি, হ্যাঁ তুই বয়ে থাক।
আচ্ছা বিয়াইন আহেন, আমি যে এর আগেও আমি মনে করেন ওই যে রাখছিলাম একদম আসল শরবত, আহেন তো শরবত খাওয়াই শরবত কইছে, আহেন
আরে এই যে ই আছে,
আর ই আছে,
আর আর কি
কি আছে ক?
আসেন আসেন বিয়াইন আসেন।
ট্যাং আছে,
না ট্যাং আসছিল না,
রব যায় এই কইতে পারতেছে না আমার বোনে, থাইরয়েডের রুগী সব বুঝছেন।
রব রব।
কয় ই আছে ই আছে ই আছে কি কয় ট্যাং আছে কয় না ই আছে।
আমার বোনের নানা কথা আমার বোন এটাই শুনেছে।
এই যে তেনোটার রোগে রোগী
নটা সাথে ট্যাং সেটা শেষ।
ননা ননা বড় আফা কাকা।
তো এই জন্য মনে করেন
ট্যাং অনেকবার আনতে চাইছিলাম, আনছি কি দেখে আমি জানি না।
এটা একটা ট্যাং আনো,
আচ্ছা রবজানি কেমন আঙ্গ মিডামু অন্য কালারও ওটাই দিলে বা।
রবজা আছে ঘরের মধ্যে, রবজা আছে সুন্দর করে গায়ে
রবজার গলায় গেছে, তাড়াতাড়ি আইতাছে এরা, ওই দেখতে নাম দিতেছে।
আজকে আমার বিয়ে। আবদি অনেক রাগ করছে, এই জন্য আবদির কথা সবাই ভালো, আবদির কথা না, আবদি অনেক পচা, আবদি নিজে নিজে অনেক পচা করতেছে।
মাথা ঠিক নেই যেন
ঢাকা শহর থাকলে কত সুবিধা না?
কত সুন্দর।
আর এখন দেশ হইলে ওগুলো বানাইতাম, তারপর মেহমান তাই করতাম।
এই তো ফ্যানটা বন্ধ করেন তো, এই ফ্রিজটি বাইর করে রাখ, সাপ ফ্রিজটি বাইর কর।
বেবি দেখো কি আনছো তুমি, নিবা এক পিস নিবা না? খাও এক পিস খাও বাবা, খাও, রাগ করো না। আচ্ছা এই যে আপা এমনি করছি না।
কিসমিস নেই না,
তারপর হলো সব কিছু রেডি করতেছে, আর আমি হলো দাঁড়ায় দাঁড়ায় ভিডিওই করতেছি। আমি শিখতেছি, আমি এখনো ছোটো না, শিখতেছি কোনটা কেমনে সাজাইতে হয়, এই জন্য তো শিখতেছি।
শিখার কোনো বয়স নেই, মাইর খাওয়ার কোনো বয়স নেই।
আমি দাঁড়াই একটু, তার মানে আমি ভুল দরকারি, এটা আমার দাঁড়াই একটু
এটা ভালো করে
যাই হোক সব কিছুই রেডি বলছে। আমার আফার বড় আফার বড় বিয়ে নিতেছে, বড় আফার বড় বিয়ে নিতেছে, এই জন্য বড় আফার সব কিছু রেডি করতেছে, বুঝতে পারছেন? লাল পানি রেডি করছে বড় বিয়ে নিয়ে লিগে,
বিয়ে লেগে রাখবেন। বেন আপনার সাইজে রাখলাম, অল্প একটু রাখছি।
লাল পানি। ওরে আল্লাহ, আমার মোর বিয়াইনের বড় বড় পোলা আয়া পড়ছে। ওরে আল্লাহ, আমার বিয়াইনের বড় বড় পোলা আয়া পড়ছে। আর কি আইছে? দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন, বিয়াইনটা নক নক করবো না।
হুম, দরজা লাগাই দিলাম, বিয়ে যাইতেছে।
এ মিম, তোর নানা সাইতাছে তো।
ফাঁকবো কিছু।
মিম, তোর নানা সাইছে, তুই হনে যাচ্ছিস চুপ, তোর কি সুন্দর করে বহাই থুইছিলাম, তুই উঠতেছিস কে? আহারে, নানা সে বিয়ে কি কই। আসসালামু আলাইকুম বিয়াইন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়াইন?
আমার বিয়ানটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ বিয়াইন অনেক ভালো আছে। অনেক
এই আমার ভাই বই অবস্থা কে?
কে জানে বাইরে মানে ক্যামেরা ধরা দিছে।
আরে বিয়াই, আরে বিয়াই, আরে বিয়াই, আরে বিয়াই,
ওখানে আমি যদি পারতাম তাহলে জাল
ওরে বিয়াই,
কাটতে কাটতে শেষ। আমার বিয়াই কয়?
ওরে আল্লাহ, বিয়াইনের বড় বিয়াই, ওরে আল্লাহ রে
ওরে আল্লাহ রে, বিয়ে না করে বিয়ে নেই।
যাক বিন ভালো। ও বিয়াই, সরি।
আয় ভাইয়া, ওই যে দেখেন, লুয়ে রয়েছে, ওই যে।
ওই বিয়াই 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 চিতে রইছে।
কেমন করে
ভাই ইনশাআল্লাহ ভাইয়া, তুমি যেরকম আর কি দোয়া করছো।
ভাইয়া ভালো আছো? আপনার সাথে একটু সেলফি তুলি।
অবশ্যই।
কোলাকুলি করি না?
স্যার মামি তো হলুদে আইছে, দেখ ভালো আছেন অনেক।
হ্যাঁ বিয়াইন কর। হ্যাঁ মামি তাইছে হলুদে।
আবার অনেকদিন পর দেখলাম রে মামিরা।
টুসা কথা হ্যাঁ।
দেখ পারমু, মামিরও পারমু। তুই এটা মনে মামি রুষা করতো এই তো আসলে মামি পারবো না। না সিরিয়াসলি মামি, মামি একসময় অনেক ওজন ছিল, অনেক মোটা ছিল। আমরা মামির দেখে আমি মামির দেখে কমা শুরু করছিলাম, তাহলে আমি কইমা দেখাই দিই।
আমি
আমার তাবি আবার পাগলামিটা করতেছি ইদানিং বেশি।
আচ্ছা যাই হোক, মিম হলো মিম মিম হলো শপিং না বসছে, মিমের ব্লাউজ রেডি হয়ে আসছে। এতক্ষণ বলতে ব্লাউজ ব্লাউজ খালি ফোনের মধ্যে শুনছি। তো এগুলো হলো মানে হলুদে একটু প্রোগ্রাম করবে ছোটোখাটো, ওইটার জন্য হলো আনা হয়েছে।
এটা কি আপনি ই করেন, আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি।
হ্যাঁ একটু দেখাও।
এটা তাবিয়ার ড্রেস, এটা হলুদের জন্য আনছে।
হ্যাঁ
এটা আবদিয়ার, দুই বোনের দুইটা।
একটু কি ছোট বড় না?
হ্যাঁ,
হ্যাঁ একটু ছোট বড়, কিন্তু আমার মেয়ে তো বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, মোরে মুখ পরে রয়েছে অলরেডি এখনই।
একই একই সেমই।
সেম না, অনেক বড় তাবিয়ারটা, তাবিয়ার তো
তবে একটা হচ্ছে কি এক সাইজ বড় দিছে,
ও
আর এটা হচ্ছে আমার ইয়ে শাড়ির ব্লাউজ, এটা হলো
আপনারটা এক সাইজ ছোট দিছে।
এটা বিয়েরটা না,
রেডিমেড কেনা হয়েছে। হ্যাঁ রেডিমেড কেনা হয়েছে।
কি দেখো
রেডিমেড কেনা হয়েছে বিয়ের।
আর এটা হচ্ছে হলুদের ব্লাউজ।
আমগো দুই বোনের লিগাতে
আর
পিছনে ছবি আর্ট করা।
কিছু কিনি নাই, মিমে এত কলি না যে আপা আপনারা কি কিনবেন?
এটা তো আমি দেখতেছি, আমার তো দেখতে তো দিবেন যে আপনারা কি করছেন কিনবেন, দেখতে তো।
দেখতে তো দিবেন, দেখতে তো দিবেন, হলুদ দিলে না নিয়ে নিতে এটা।
হলুদের ওড়না আনছে দুজনে পরাবো।
এই যে এটা হলো তাবিয়ার আবদিয়ার জন্য
এটাও তাবিয়া আদ্যা
ও ওই লিগে মি মেম
আমার সবচেয়ে ভুল হয়েছে আমি কাপড় চোপড় দিয়ে আনি, আমি কত কাপড় চোপড় বানাইছি, আমি কোন পদে নিয়ে
বিয়ে।
আমাদের কি যেন কয়,
আমি তো জানি না এত কাপড় লাগবে।
দুটা তিনটা প্রোগ্রামের কাপড় ড্রেস আমাদের বাসায় থাকে।
এটা সারাফাতের,
এখন এই জায়গায় আমার প্রোগ্রাম যে এই জায়গায় মনে করেন কারো ড্রেসের খবরই নেই।
এটা কার? সারাফাতের? হ্যাঁ, এটা সারাফাতের, সারাফাতের
এটা কার?
রোজা ঠিক আছে, এটা একদম সাবান বানা হয়নি আমার
পাঞ্জাবি।
হয়েছে
প্রোগ্রাম যে
একজন হুদা তো জানে তো বোনের বিয়ায়।
তুই কেন আমি আমি বিয়ার জন্য একটা ড্রেস নিয়েছি, আমার জামাই আমরা হাজবেন্ড ওয়াইফ একটু মিলে পিছন দেখে বিয়ার জন্য ওই জামাটা নিয়ে এসেছি আমি।
এই যে আমি না হলুদ জামা নিয়ে আইছি, যা
এই তিনটা পাঞ্জাবি বিয়া দিন
তিনটা
দেখছো এখন কত সুন্দর
পরবে,
পাঞ্জাবি নিয়ে আসছা,
লাগতেছে।
তিন কি যেন কয়, একটা তানজিলার হাজবেন্ডের জন্য আর মেয়ের জামাইয়ের জন্য।
তিনটা না চারটা দি।
এখন তাকায় দেখো আপা, তাকায় দেখো।
ভাই কথা কইতে দিবা?
হুম,
কথা কইতে দাও। একটা মেয়ের কি যেন কয়, মেয়ের জামাইয়ের জন্য, একটা বড় দুলাভাইয়ের জন্য, আর একটা তার,
একটা মেয়ের জামার জন্য, একটা বড় দুলাভাইয়ের জন্য, আরেকটা জাল লিখা হইছে হইছে
আর একটা আমি জানি না, আমি জানি না আটটা কাল দিকে। যাই হোক, এই হলো পাঞ্জাবি। সারা শারিফার জন্য ড্রেস কই?
আছে, আরো আছে।
এটা সারাফাতের পাঞ্জাবি। আর আরো কই, আর শপিং কই?
এই দেখেন বরের জন্য দেখেন গামছা নিয়েছি।
এটা গামছা বড়
আমার ওই নাচটা দাও তো ভাইয়া তোমার বিয়ারে।
হ্যাঁ, এই যে গামছা।
না এখন এনার্জি নাই।
এখন
এনার্জি না, এনার্জি কি চলে গেছে।
আর ওরা ওরা অনেক ক্ষুধা লাগছে, আর একটু দিয়ে দাও।
এলো বাবুর, বাবুর ইয়ের হলুদের গামছা। এই বাবুর এটা এই লুঙ্গি আনছো, সাদা লুঙ্গি আনবি না
এটা লুঙ্গি না, এটা আনছির জন্য
এখন না তো পরে আমরা
সব সাদা লুঙ্গি তো এটা
ভাই, এটা
সন্ধ্যার সময়
তো
হচ্ছে ইয়ের জন্য।
করবো রেডি হয়ে।
গায়ে হলুদের জন্য এটা।
এই
তো গায়ে তো সাদা লুঙ্গি আনবি না?
আনবেন আনবেন না?
এক সাপ দিলে বল ড্রেস কিনিস নাই? আনতে রাগ করে বলেছে। ও নতুন করে এটা লাগাইতেছিস না?
সে ওর লেগে এটা কিনছে।
এটা দেখছি আমি এই ফ্রিজে দেখছি।
বেবি লাইট জ্বালাও না প্লিজ বেবি, আমার এমনি গরম দিতেছে।
আম্মুর অনেক খারাপ লাগতেছে, আসো দেখি
দেখতেছি
তো তিশার পরে আরো ব্যাগ আছে না ওই জায়গায়, ডালার হয় না আরো ব্যাগ আছে।
কি কি আনছো। কি ওটা, কি ওটা কার জামা দেখি?
আমরা মেয়ের লেগে
রোজা বুড়ির লিগা। ওরে আল্লাহ রে,
এই যে রোজা জামা,
রোজা পরে ওই যে ওটা পরবো, ওটা পরবো, ওই যে হলুদের দিন ওটা পরবো, ওই যে হলুদের দে।
ওরে আল্লাহ রে, ওই হলুদের এটা পারবো
এই যে মরমের কই, এখানে হলুদেরটা আছে,
রোজা রোজা হয়েছে কি আমার দলের লোক, বিয়ার দিন সাদাটা পরবো।
তাই নি?
হলুদেরটা আছে।
হ্যাঁ এই দেখো মরে মেরে যে হলুদেরটা।
হ্যাঁ ওই যে হলুদেরটা।
এগুলোই হলুদের।
আর তুই ওই পাশে দেখ, এটা না।
আহারে দেখে না ওই যে
কি কইতাছে?
এই যে শেষ।
হ্যাঁ এই যে এটা হলুদের পরবো।
তুই তো আমি দেখছি।
এ তো আমি দেখছি, তার কন্যাটা দেখতে পেয়েছি না।
এটা
এটা এটা এসে হলুদের দিন, এটা বিয়ের দিন।
হুম,
পড়ুক বিয়ার দিন পড়ুক না, যেমন মন না পড়ুক, আরো আছে জামা আছে নতুন, তারও আছে।
না, এই যে তোমার, এই যে তোমার তোমাদের বোনেরটা, তোমারটা তোমার বোনেরটা কেমন
আর যা বিয়ার দিন পরানো হয়েছে। খুশি তুই খুশি?
তাহলে আমার লাগে মিল পরে।
পরে।
আচ্ছা
এই যে, এই যে প্যান্ট পরে।
দেখি আর কি আনছে। মিমিলে কি আনছোস?
এই সাজানো শেষ।
এই যে দুইটা
হ্যাঁ সবটাই
হ্যাঁ মেয়ে,
আমার লাগবে না।
আহম
ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে, হ্যাঁ ফ্রিজে রাখো।
হ্যাঁ ঠিক করছিলে।
ও আহারে আর ডাক দে, আর বউ বাচ্চা লিগে জামা না নাই, একটা জামা নিয়ে যেতে আর দেখাই নিয়ে
আদিয়া
যা কগতার লিগে জামা কাপড় সবই আনছি, তোকে ভরসা দিতে।
আদিয়া, এই যে তোমার জামা দেখে নিয়ে আসলে।
তা তোদের তোদের নিয়ে যা।
আর তুই খোলা থাকে।
ইয়া ইয়া, এটা কি ডালা না?
আদিয়া, আম্মু আসো, এই যে তোমার ড্রেস আনছে।
আচ্ছা থাক, ও রাগ করছে,
কি লাগবে তোমার?
ও গোসা করছে।
আসো, জায়গা আসো।
গ্লাসটা সুন্দর হয়েছে,
গেট চাপাই দিলাম।
যা গেডি লাগা দিয়েছে, যা হুই না যা তা কইতে।
কান্দতেছে আমার।
কান্দতেছে না এখন তো, কান্দতেছে।
চা হলো মিমা পড়ে।
এটা কি
চাই ছাড়ে না।
তুমি
আমার ওর
হলুদের না?
এমনি পারলো না কেন?
ওর বায়নাই করতেছে।
ও আমার কইতেছে মারছে মারছে মিম।
কি সারাইছো?
আচ্ছা অফ কর তো।
ও কি হইছে?
কি সাপু?
এই মারছিস কা? সরি কা,
সরি।
ও সরি কইছে। আর যাই হোক, এই ড্রেসটা আনছে হলো মানে একটু হলুদের প্রোগ্রাম করবো তো আমরা সবাই মিলে, তো বাচ্চাদের জন্য ওরকম তো ড্রেস কেনা হয় না হলুদের জন্য, আবদিয়া তাবদিয়ার জন্য আনা হয়েছে।
এরকম আবদিয়া তাবিয়া দুজনের জন্য লিডার।
এটা হলো ইসের প্রোগ্রামের জন্য। যাও মান্নাত, আর মান্নাতের জন্য আমি একটা নিয়ে আসছি। তো এখন একটু হালকা পাতলা সাজাইবো, তো ওই যে হলুদ গাঁদা ফুল নিয়ে আসছে, এটা নিয়ে যায়। আর মান্নাত হলো ঘুমাইতেছে, এই হলো সুযোগ আছে,
এগুলো সিরিয়াল লাগবে না আমার।
মাথাটি রেখে মো। এই যে ওঠ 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 ওঠ,
এই গোলান যায় ফুল মারা ধরে।
এই যে ফুল টুল ধরবে না কেউ, হ্যাঁ ঠিক আছে বেবি, ওকে। তুমি ধরো না মান, এই যে আমু তুমি ধরো না, মান্নাত ফেরত দিছিলাম, মান্নাত তো সারাক্ষণ ডাকি তো। তো এখন একটু সাজাইবো, কোন সাজা দিয়া সাজাবি? এদিক দিয়া? আচ্ছা সাজা, খেলো খেলো।
না, কালকে করবো না, পরে অন্য আচ্ছা আপু
কি কি করবে? সবটি করিস, নষ্ট করিস না, বুঝছো? কিছু কিছু দিয়ে বলো সাজবো আবার তো।
কি কাম করা যায় কোন জামা পরে? আমিও সাজবো, আমিও সাজবো।
আচ্ছা সাজো, তুমি সাজবা। তোমার তোমার হলুদ জামাটা তুমি ছিঁড়ে হেলাইছো।
জামুরে কেসলে আর রশি দেবো।
কিছু আমি করতে দেবো না।
আমি কইতে আমি আনি আমি আনি আমি আনি কেচি পাইছি, মাছ কাটার কেচি।
কই দেবো না একটু তোমার জিগাও।
এই মাছ কাটার কেচি পাইছি।
ও
আবে মাছ কাটার কেচি, তার এটা তো কাট, মানে মাছ কাট হেয়া না, মানে এই কেচিতে মাছ কাটে গাদা হেয়া কইছি।
ওই তেল
তেল না, ওই যে ওই ইয়ের মধ্যে ছিল, ঝুড়ির মধ্যে ছিল।
জল মানে চোখে মুখে বসা মশা দিয়ে জল।
তুই কাট।
কাটলে এই মাঝখান দিয়ে কাটতে হবে, আগে এটা খোলাইতে হবে।
ও
যে টান দেওয়া উপরে উপরে থেকে।
এই যে এখান থেকে, এখান থেকে কাট। হ্যাঁ কাটছস, গুড। এবারে দুই তিনটা খালি ফালান যায়, বুঝছস?
আমি তো চাচ্ছিলাম যে পুরাটা রাখ, কিন্তু যে গিটটা দিয়েছে
ওই পুরাটা ওই পুরাটা রাখা যায় না। এর আগে ওবার আমরা সাজাইছি যখন, তখন এমনই করতেছি। একবার বেশি কি পাইকে গেছে রে?
দাম
না আবার তুই মানে ইয়ে হয়ে গেছে। কখন আনছি ফুল আল্লাহ জানে, নাকি কালকে আনছে আল্লাহ জানে।
এগুলো এখন ধরো না, এই যে খোলানো ফুল লাগবে
আমি এগুলো ধরছি না, ধরি ধরছি। আমরা দুজনে মিলে খেতে।
হুম, এটা ওই জায়গায় রাখ আপনি।
পুরা কে প্রথম পেঁচাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ পেশাই কর। হুম, আজান দিয়ে দিছে, আসর আজান দিছে। এটা ওই তো বস্তার মধ্যে রাখা বুঝছোস, নষ্ট করা লাগছে। বাইকে রাখতো, আর বাইকে রাখলে কালা হয়ে যেত। এটা আবার আহা গো, আমাদের আরেকটু লম্বা হইলে পারফেক্ট ছিল।
লম্বা লিগা না, এটা ঘুরতেছে তোমার।
হুম, রাব্বি আমি তোর লাগে আপনি আপনি করে করলে তুই বেশি খুশি হবি রে।
আপনি আপনি করে না, আমি তো এত বড় না, আপনি
তাহলে কি করে কম ক?
যেটা করে খুশি আপনি ওটা কইলি
মানুষ কইতাছে রাব্বির লগে আপনি এমন করে কথা কন, রাব্বি অনেক মন খারাপ করে, বুঝা না।
তাই
আরে আল্লাহ, আমরা সাথে গেছে।
হুম, এখন পেঁচাই পেঁচাই দিতে হবে।
আচ্ছা
এইটুকু এখন দিতে থাকবো নাকি এরকম টাইট থাকবে?
ওইটুকু থাক, ওইটুকু থাক, ওইটুকু তোর হবে, এটা সব পেঁচা।
এটা সহ পেঁচাই দিই। এটা কি রাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা রাখবো, এটা তো বাতি বাতি জ্বালাবো না।
রাখবো, তাহলে এবার পেঁচাই দিলাম এটা সহ।
হ্যাঁ হ্যাঁ দে পেঁচা দে, সমস্যা নাই। ইনশাল্লাহ বলেছে, তার মানে আসবে। ভাইরা ভাইরা অনেক মধুর সম্পর্ক তাদের। আর তার শালি তো দেখলি না, আহার পর দুলাবারে না দিকে পারলে কান্দা দেয়। তা আমরা এসে আঙ্গুর দিয়ে আঙ্গুর দেখে একটু খুশি হইবো, হ্যাঁ তো দূরের কথা কয় ভাইয়া কো। আবার হাসি তো, আবার একটু হাসি দাও তো মা। হা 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 বলো, হা হা হা। আজান দিচ্ছে। ছোট বোন হলো মুরগি রান্না করছে, ডাল রান্না করছে। তো মুরগির তরকারিটা নিয়ে যাই। এটা কড়াই ধরে নিমু মিম, এ কড়াই ধরে টেবিলে নিয়ে হুম না বাইরে আনুম?
বাইরে নে,
আচ্ছা
উপরে বাড়ি আছে দেখ।
উপরে বাড়ি। আচ্ছা আনতাছি, বাইরে আনতাছি। ওই বোন এত বাটি এত ছোট বেশি মেয়ে বাড়িতে ছোট বই,
আর উপরে বাড়ি আছে, উপরে তুমি উপরে তাকাও, উপরে তাকাও,
উপরে দিই
উপরে নাই।
না রে বোন, তুই আয় আমার
আচ্ছা ওইখানে একটা কাঁচের একটা বাড়ি আছে, এই যে টেবিলের উপর কাঁচের একটা।
টেবিলটার মধ্যে কি অবস্থা। এই ডিনার সেট দিয়ে আর বাসি খাবার টাবার নাই। প্রথম বিসমিল্লাহ করে না, বিসমিল্লাহ রহমান রহিম। জিনিস ধরার আগে বিসমিল্লাহ করে না। এই আমি তরকারিটা বেড়ে নিই। সব সলিড সলিড পিসগুলো রাঁধছে আমার বোন, আর সব বাকিটি থুয়ে দিছে। এই তরকারিটা কষানো দিয়ে খাইলে দেখি মজা লাগতো আহারে। কারণ আমার কইছিল আমি খাই নাই, আমি কইছি যে সবার লগে খামো, এক লাখ লাখ ভাত খেতে মন চায় না। কালকে আমি তোর লিগে বই আসলাম জানোস, ওরা দুজনে খেয়াল লাইছে না, কারণ আমার ভালো থাকে না, এক লাখ লাখ খামো দেখে। আমাকে রাব্বি আছে, রাব্বির লাগবো আবার।
তার লিগে আমিও দূরে আসলাম দেখে খাই নাই, আপনি খা আমার লিগে না খাই বয়ে আসলেন।
হ ডালা ডালা চামচ কই না খাইটাই
না দেখা শুনি।
বাড়ি বড় না।
দিয়া ভাত খাবে এখন?
আর দিয়ে ভাত দিব বেবি, ভাত দিব তোমাকে, ভাত দিব মা, ভাত খাইবে তুমি আলু দিয়ে? হুম হুম, তাতে আমাকে খাইবে না।
তাবি আরে খাওয়াই দিতে।
কালকে আরেক করতেছে আমরা একটা ছোটো চামচ মানুষকে দেখে আসি, কারণ ভাত বেশি খেয়াল লাগতেছে কদিন ধরে। ছোটো চামচ বারবার নিয়ে মরণে। এই যে খাও তাড়াতাড়ি খাওয়া করে, মোবাইল দেখো না, এত মোবাইল দেখতেছো তোমরা? তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে মরিয়ম মরিয়মের বোনদেরকে খাওয়া দিতেছে আর নিজে খাইতেছে। রোজাবুড়িও খাইতেছে, রোজাবুড়ি বলে মান্নাত খাইতেছে। মোর তবে কি বলছো মান্নাতকে তুমি?
তো যাবো।
হ্যাঁ রোজাবুড়িকে কি বলছো?
আমি না।
কেমন করে কেমন করে কেমন করে ঘুমাইতে না কথা। এই রোজাবুড়ি ঘুমাবা না, খবর আছে ঘুমাইলে। মানে একটু ঘুমাইছিল, মায়ের আমার সজাগ করে দিছে, আবার ঘুমাইবো আমার মায়েরা।
না, সাদা করে না, সাদা আমি।
যে চিলাচিলি কথা ওই তো সজাগ। দেন একজনের দত্ত ওর দত্ত দিব না বেবি। আল্লাহ গো দেখ
ব্যথা পাবে, ব্যথা পাবে,
দেখ।
ব্যথা পাবে।
হুম
পাকলা।
এ পাগলা।
আল্লাহ গো,
মান্নাত আজকে কথা আমি বুঝলাম না আমি কই আইছি। আস্তে শোনা শোনা, আস্তে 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 শোনা, এই যে ব্যথা পাবো বইনে, ব্যথা পাবো গো। হারে কেমন করতেছে কে?